আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি ইয়ার বাচ্চু। প্রথমে এই লোকেশনটা বলি, আজকে যেখানটায় আছি, আমরা আছি আজকে কুমিল্লা আশ্রাফপুর, মধ্যম আশ্রাফপুর এবং মডার্ন হাউজিংয়ে আছি আমরা। তো মডার্ন হাউজিংয়ে আছি, যেহেতু মালিকের নিষেধ আছে পুরো ঠিকানাটা দেওয়া, লোকেশনটা দেওয়া, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা নক করলে সরাসরি এসে দেখিয়ে দিব। তো এখানে ছোট্ট একটা জায়গার মধ্যে ছোট্ট একটা বাড়ি আছে, যেটা নাকি এখনও আসলে কমপ্লিট হয় নাই। চারতলা ফাউন্ডেশন এবং নিচতলায় দুইটা রুম মোটামুটি, তাও সম্পূর্ণ টাইলস দিয়ে কমপ্লিট করা হয়নি। দুইটা দেখিয়ে দেবো যতটুকু আছে। আর যেমন এইখানেও আরও দুই রুম করতে পারবেন, ছোটোখাটো আসলে দুই রুমের দুই ইউনিট হয়ে গেছে। তো আসলে সম্পর্কে আমার ছোট ভাই, যদি কেউ আগ্রহী হন আমি সরাসরি এসে দেখিয়ে দেব এবং আমার সাথে কথা বসে মোটামুটি এগিয়ে নিতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি একবারে নতুন, যেহেতু আসলে একটু সমস্যায় পড়ে গেছে, যার কারণে সেল করতেছে। নিজের জায়গা কিন্তু কেউ সেল করে না, কিন্তু করতে বাধ্য হয়েছে। আসলে মানুষ অনেক সময় অনেক আর্থিক অবস্থা সমস্যার মধ্যে পড়ে যায়, যার কারণে। তো বর্তমানে এসে বসবাস করা যাবে, দুইটা রুম কমপ্লিট আছে। তো সাথেই থাকুন, আমি যতটুকু কমপ্লিট আছে আমি দেখাচ্ছি। যেমন ওখানে একটা ইউনিট দুই রুমের, মোবাইল ধরেন। ও, তপন দা, তপন দা, তপন দা, কথা কন রিসিভ করে। বলে আসতেছি, আপনারা সেলুনে আইয়েন। এখানে হলো একটা রুম দেখতে পাচ্ছেন, মোটামুটি এখন বসবাস করতেছে। তো আমি প্রথমেই বলে নিয়েছি একটু সমস্যা আছে, যার কারণে সেল করতেছে, এই জন্য কমপ্লিট করতে পারেনি, না হলে ছাড়তো না অবশ্য। যেমন ওয়াশরুম ব্যবহার করা যায়, টাইলস করা হয়নি এখনও। আপনারা এসে করতে হবে যিনি আগ্রহী হবেন। দুই রুম করে দুই ইউনিট, ছোট ছোট, যেহেতু এটা ইপিজেড কেন্দ্রিক এলাকা, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। আর যে লাইন গ্যাসের এই যে একটা চুলা আছে, দেখতে পাচ্ছেন রানিং।
এই হলো আরেকটা রুম। তবে সিস্টেমটা এরকম করছে প্ল্যানটা, প্রত্যেক রুমের সাথে একটা একটা কিচেন আর একটা করে ওয়াশরুম। তো সাথেই থাকুন, আমি উপরটা একটু দেখিয়ে দেব। এই হলো সিঁড়িটা, আমি দেখাচ্ছি, সাথেই থাকুন উপরটা কিভাবে আছে। এখানে কিন্তু জায়গার দামও কিন্তু 80 লক্ষ টাকা গন্ডা, এটা আমি ব্যক্তিগতভাবে বলতেছি আর কি। তো মোটামুটি বুঝতেই পারছেন, ফাউন্ডেশন করছে, মোটামুটি একটা খরচ করছে। আর দ্বিতীয় তলায় এসে দেখেন কলমগুলি রেডি করে ফেলছে, কিন্তু আসলে টাকায় আটকে গেছে, যার কারণে আর উপরে উঠতে পারে নাই, একটু ঋণগ্রস্ত হয়ে গেছে। তো দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস 1 কোটি 20 হলে নিতে পারবেন। তারপরেও ফাইনালি বসলে একটু কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।